Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেখা হয়ে গেল আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হলো কতদিন বয়সে কোয়েল পাখিকে কি কি খাবার দিবেন, কি পরিমাণ খাবার দিবেন, এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনার উপকারে আসবে। কোয়েল পাখির স্বাস্থ্য সুস্থ থাকা এবং ভালো মানের প্রোডাকশনের জন্য সত্তর পার্সেন্ট ভূমিকা রাখে কোয়েল পাখির খাবার। তাই সর্বদা চেষ্টা করবেন কোয়েল পাখিকে ভালো মানের খাবার প্রদান করার জন্য। এক্ষেত্রে আপনি নারিশ, নিউ, গাজি ফিট এবং কাজী ফিট, আর আর পি ফিট ব্যবহার করতে পারেন। এতে আশা করা যায় ভালো মানের ফলাফল পাবেন। অনেক খামারি ভাই বাজারে নর্মাল সস্তা খাবার ব্যবহার করার কারণে পাখি তেমন রুষ্টপুষ্ট হয় না, যার ফলে পাখি দীর্ঘ সময় পরে ডিম দেয়। আবার অনেক খামারি ভাই চড়া মূল্যে সস্তা নর্মাল খাবারটাই ক্রয় করে পাখিকে দিচ্ছেন, যার ফলে আশাতীত ফল পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে চড়া মূল্যে নর্মাল খাবার ক্রয় করছেন কিনা সেদিকে সাবধানতা অবলম্বন করবেন। তাহলে চলুন এবার জেনে নেই কোয়েল পাখিকে কি কি খাবার দিতে হবে এবং কতদিন বয়সে কি পরিমাণ খাবার দিতে হবে। কোয়েল পাখি একদিন থেকে ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে সোনালি স্টার্টার খাবার দিবেন। এক্ষেত্রে প্রথম সাত দিন সোনালি স্টার্টারকে গুঁড়ো করে দিবেন, প্রয়োজনে ব্লেন্ডার করে নিতে পারেন। এতে করে ছোট্ট বাচ্চাগুলো এতে করে কোয়েল পাখির ছোট্ট বাচ্চাগুলো খাবার খেতে পারবে। এরপর আপনার খামারে ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত সোনালি স্টার্টার দিতে থাকবেন এবং ফিফটি পার্সেন্ট ডিম আসার পর সোনালি স্টার্টারের সাথে লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে দিবেন। লেয়ার লেয়ার ওয়ান সত্তর পার্সেন্ট এবং সোনালি স্টার তিরিশ পার্সেন্ট রাখবেন। এক্ষেত্রে অনেক খামারি ভাই ভুল করে থাকেন, যারা পঁয়তাল্লিশ দিন বয়সে অথবা ফিফটি পার্সেন্ট ডিম আসার পর শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবারটি ব্যবহার করেন। লেয়ার লেয়ার ওয়ান খাবারটি ব্যবহার করার ফলে আপনার পাখি দুর্বল হয়ে যাবে এবং দুর্বল হওয়ার কারণে ডিমে ঘাটতি আসবে। এজন্য লেয়ার লেয়ার ওয়ানের সাথে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সোনালি স্টার্টার মিক্স করে দিবেন। এতে করে আপনার পাখি সুস্থ থাকার পাশাপাশি দীর্ঘ সময় পর্যন্ত ডিম দিয়ে যাবে ইনশাআল্লাহ। কোয়েল পাখির খাবার প্রদানের ক্ষেত্রে কি পরিমাণ খাদ্য দিবেন এ নিয়ে ভীষণ বেড়ায় পড়তে হয় নবখামারিদের। অনেকেই বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই কতদিন বয়সের পাখিকে কি পরিমাণ খাদ্য দিব? একথায় আমি এক কথায় যদি উত্তর দিই সেটা হলো কোয়েল পাখিকে আনলিমিটেড খাবার দিয়ে রাখবেন। যদি আপনার রানিং ডিম পাড়া পাখি এক বেলার জন্য খাবার মিস হয়ে যায়, আপনার পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে দুই থেকে তিন দিনের জন্য। এই জন্য কোয়েল পাখিকে সর্বদা আনলিমিটেড খাবার দিয়ে রাখবেন।
নবখামারি ভাইদের আরও একটি প্রশ্ন থেকে যায়, সেটি হলো কোয়েল পাখিকে দৈনিক কতবার খাবার দিবেন? কোয়েল পাখিকে খাবার প্রদানের ক্ষেত্রে আপনি দুই বেলা খাবার দিতে পারেন, সকাল এবং বিকাল। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে পাখি যেন কোনোভাবে ক্ষুধার্ত না থাকে। প্রয়োজনে তিনবার দিতে পারেন। এছাড়া আরেকটি বিষয় লক্ষণীয়, বারবার পাখিকে খাবার প্রদানের ক্ষেত্রে পাখি বিরক্তি অনুভব করতে পারে। এজন্য দুই থেকে তিনবার পাখিকে খাবার দিবেন এবং যথার্থ পাত্রের মধ্যে যেন খাবার থাকে সেদিকে লক্ষ্য রাখিবেন। যদি এভাবে খাবার প্রদান করেন আশা করি আপনার পাখি সুস্থ থাকার পাশাপাশি ডিমের প্রোডাকশন বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনার উপকারে আসবে। আপনার যদি কোনো পাখির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন জিরো থেকে সকল বয়সের কোয়েল পাখি, হাইব্রিড জাম্বো, অরিজিনাল জাপানিজ, সব ধরনের বাচ্চাই পাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াই হাজার। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।